আমরা এই 10:30টায় এক আত্মীয়র বাড়ি চাঁদপাড়া আসলাম। এই দেখো কত সুন্দর গ্রামের সব সিনারি, কলা বাগান, চারিদিকে ধান গাছ লাগিয়েছে, হ্যাঁ আরও নানা রকমের আম গাছ, হ্যাঁ লিচু গাছ, নারকেল গাছ, নানা রকম গাছে এত সুন্দর মনোরম দৃশ্য, এগুলো একমাত্র গ্রামেই দেখতে পাওয়া যায়। আমরা তো শহরের ইট কাঠের মধ্যে থাকি তো, হ্যাঁ এই গ্রামে আসলে মনটা একদম ভরে ওঠে, মনে হয় বারে বারে গ্রামকেই টানে।
দেখো দূরের ওই,
শ্যালো মেশিনও চলছে, দেখো কত সুন্দর শ্যালো দিয়ে জল দিচ্ছে ধান খেতে। হ্যাঁ তারপরে দেখো কত রকমের গাছ, এই যে জমিটার মধ্যে প্রচুর গাছ লাগিয়েছে, কলমের সব আম গাছ, তারপরে আরও নানান রকমের গাছ। ওই দেখো ছোট্ট একটা আম গাছ, তাতেও মুকুলে ভরে গেছে। হ্যাঁ দেখো শ্যালো মেশিনের আওয়াজটাও কত সুন্দর লাগছে, একদম নীরব পরিবেশে। এই দেখো একটা সবেদা গাছ, দেখেছো কত সুন্দর, আবার সবেদার ফুলও এসছে, এটাও মনে হচ্ছে কলমেরই গাছ।
দেখো দূরের ওই যে বর্ডার দেখা যাচ্ছে বাংলাদেশ।
ও এই সামনেই বর্ডার, তাই তো?
হ্যাঁ,
কি কি যেন বর্ডারটার নাম, ঝাউডাঙ্গা বর্ডার।
ঝাউডাঙ্গা।
বাহ খুবই সুন্দর। আমার বেশি ভালো লাগছে এই যে শ্যালো মেশিনের যে জলটা পড়ছে সেই আওয়াজটা এত সুন্দর লাগছে। আজকে এসেছি তাও মনে হচ্ছে আবার যেন কবে আসবো কবে আসবো, এটাই এখন থেকেই ভাবনা শুরু হয়ে গেছে।
এটা সে আমার আতা গাছ, এই আতা
হ্যাঁ এই দেখো চাষিরা কাজ করছে।
আতা গাছটা ভালোই হবে।
এই দেখো কি সুন্দর মুকুল এসছে দেখো।
হ্যাঁ হ্যাঁ ছোট্ট গাছ কিন্তু মুকুলে ভরে গেছে।
হ্যাঁ, মরে গেছে।
হ্যাঁ
এই দেখেন সবেদা গাছ। হ্যাঁ হবে তো বটে, আমি ছেলেই বানাবো।
হ্যাঁ
দেবো। এই যে একটা দাঁড়াইছে,
দেখো এরকম পাখি উড়ে যাওয়া আমরা কি শহরে দেখতে পাই বলো? এগুলো একমাত্র গ্রামেই পাওয়া যায়, মুক্ত পরিবেশ।
হবে তো বটে।
শ্যালো মেশিনে দেখো আওয়াজটা এত ভালো লাগছে।
এটা বারো
মনে হচ্ছে না যে দুজনে গিয়ে স্নান করতে শুরু করে দিই, কিন্তু স্নান তো হয়ে গেছে।
হ্যাঁ,
করবই দাদা।
ধান
আবার দেখো ধান ক্ষেতে পাতাগুলো কি সুন্দর মানে হাওয়ায় দোল খাচ্ছে, এটা দেখতে কি ভালো লাগছে। আমার গ্রামটাই খুব ভালো লাগে, গ্রামের পরিবেশ। আসলে গ্রামেই জন্ম, গ্রামেই কিছুটা সময় বড় হয়ে এসেছি তো, যতই শহরে থাকি না কেন গ্রাম আমাকে টানেই, ওই জন্য প্রায় প্রায় গ্রামের দিকে চলে আসি।
দেখো, মাঝখান দিয়ে যে রাস্তা, কি ভাল লাগছে।
আবার দেখো এই যে, হ্যাঁ সরু বেশ, এটাকে কি বলে বলো তো? আল, আল বলে।
আল বলে, হ্যাঁ।
হ্যাঁ,
দেখো জল
না শীত না গরম, বেশ হালকা হালকা বেশ ভালোই লাগছে।
ঠান্ডা। ওই দূরে মাঠে চাষিরা কাজ করছে না, ওই দেখো জল দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আবার কোথায় যেন বড় নাম সংকীর্তনের আওয়াজ ভেসে আসছে, বুঝেছো?